ভোক্তা ও ব্যবসায়ীদের স্বার্থে ভারত বাংলাদেশের ব্যবসা চলমান থাকবে, আশাবাদ বাণিজ্য উপদেষ্টার। বাংলাদেশ থেকে পণ্য আমদানিতে ভারতের বিধিনিষেধের বিষয়ে এখনও আনুষ্ঠানিকভাবে কিছু জানেন না বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন। তবে গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে বিষয়টি জেনেছেন তিনি। তার ভিত্তিতে বিচার বিশ্লেষণ শুরু হয়েছে। বাংলাদেশের কি করণীয় তা নির্ধারণের কাজ শুরু হয়ে গেছে। আজ সচিবালয়ে সাংবাদিকদের এ কথা বলেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন। ভারতের এমন সিদ্ধান্তে বাংলাদেশের রপ্তানি ক্ষতিগ্রস্ত হবে কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন বলেন, ভারতে আমাদের আসবাব খুব বেশি রপ্তানি হয় না, সে তুলনায় পোশাকের বড় রপ্তানি হয়। আমাদের দেশ থেকে যে রপ্তানি হয় তার মূল কারণ প্রতিযোগিতা সক্ষমতা। আমরা আশা করছি উভয় দেশের ভোক্তা ও ব্যবসায়ীর স্বার্থে এটা চলমান থাকবে। ট্রান্সশিপমেন্ট বন্ধের ধারাবাহিকতা এটা হয়েছে কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে বাণিজ্য উপদেষ্টা আরও বলেন, তার ধারাবাহিকতায় হয়নি, এর ফলে ভারতের ব্যবসায়ীরাও ক্ষতিগ্রস্ত হবেন। ভৌগোলিক কারণে আমরা পরস্পরের উপর নির্ভরশীল, পরিস্থিতি বুঝতে দু একদিন সময় লাগবে, এরপর করণীয় ঠিক করা হবে। শেখ বশির উদ্দিন আরো বলেন, আমরা বাণিজ্য উদারীকরণে বিশ্বাসী, ব্যবসায় অন্তর্ভুক্তি বাড়াতে কাজ করতে হবে। ভোক্তা ও ব্যবসায়ীর স্বার্থ রক্ষা করা আমাদের কাজ। ভারতের সঙ্গে আমাদের যে ব্যবসা তাতে ভারতের পাল্লাই ভারী। একদিনে এই বাণিজ্য ঘাটতি কমবে না, এটা দূর করতে বেশ সময় লাগবে। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকুন।